আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম মুরগির মাংসের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে মুরগির মাংসের রেজালা বানিয়ে দেখাবো। তো এখানে আমি 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। তো চলুন দেখি রান্নাটি কিভাবে করতে হয়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে আসছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দারুচিনি, এলাচ, তেজপাতা, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। নেড়ে দিব। 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। আমি খুব সহজে রান্না দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিটি ফলো করলে যারা নতুন তারা সহজে রান্না করতে পারবেন। আমি এখানে 3টি কাঁচামরিচ ছোট করে নিয়েছি, দিয়ে দিব। এটা আমি রেজালা রান্না করব, এজন্য আমি ঝাল খুব কম দিব। 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, জয়ফল জয়ত্রিকের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিব। পানি দিয়ে দিব এক কাপ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেলটা উপরে ভেসে আসছে। এখন আমি মাংসগুলোকে দিয়ে দিব। মাংসগুলোকে দিয়ে দিয়েছি, আমি লবণ দিয়ে দিব। এখানে আমি 1.5 চা চামচ লবণ নিয়েছি। লবণটা আমি চেক করে লাগলে আবার দিব। ভালোভাবে মিশিয়ে নিব।
ঢেকে দিব। 10 মিনিট এভাবে আমি কষিয়ে নিব। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন মাংসটা থেকে কেমন পানি উঠেছে। আমি এখানে কোনো পানি ইউজ করিনি। নেড়ে চেড়ে দিব। আর একটু কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আমি 5-6টা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে আমি আরেকটু জাল করে নিব। তো আমার রান্নাটি শেষ, আমি পরিবেশন করে দেখালাম। যদি আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা ওইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।